আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে আসার বসার সুযোগ দিয়েছেন, এজন্য আমরা বেজার না? বেজার না? বেজার না? তাহলে বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। সকল অবস্থায় প্রশংসা করব কার? আর জোরে বলেন কার? বিপদ হলেও প্রশংসা করব কার? সুযোগ সুবিধা হলেও প্রশংসা করব কার? স্বাধীনতা পেলেও প্রশংসা করব কার? স্বৈরাচার পালালেও শুকরিয়া আদায় করব কার? নাক যাইতে ঘুষি দিয়ে ফাটায় দেয়া প্রশংসা করব কার? দেখছেন নি? নাক যাইতে ঘুষি দেওয়া যাবে না। ইসলাম কখনো কষ্টকে পছন্দ করে না। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন সকল অবস্থায় যেন আমরা প্রশংসা করি কার? তবে কোনো অন্যায় করে প্রশংসা করা যাবে না, অন্যায় করব না ইনশাআল্লাহ। এটা মুমিনের প্রথম গুণাবলী যে মুমিন কখনো অন্যায় করবে, মুমিন কখনো অন্যায় করবে না। আমার ভাইরা, what are the qualities of believer, or what are the characteristics of believer? মুমিনের বৈশিষ্ট্য গুণাবলী কি? আমাদের সবার মধ্যে মুমিনের একটা বিশেষ গুণাবলী আছে, সেটা আমি সাক্ষ্য দিব কিয়ামতের ময়দানে। সেটি হচ্ছে আমরা নিজেরা অভাবের মধ্যে থেকেও দান করতে পিছপা হই না। অর্থাৎ মুমিনের একটি গুণের মধ্যে যেটি দান করা, অর্থ বিনিয়োগ করা, সেটা আমরা সত্যিই করি আলহামদুলিল্লাহ। যদি না করতাম তো গত জুমায় 13,000 টাকা হতো না। অবশ্যই আমরা দানশীল, এটা স্বীকার করতে হবে। বাট শুধু দান করলেই হবে এমনটা নয়। আল্লাহ বলছেন যে তোমরা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করো, বি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের মাল এবং তোমাদের জান কোরবানি করো। মাল এবং জান, মাল এবং জান কোরবানি করো। তার মানে কি এই যে ইন্ডিয়ার মনে চাইলো সে তার সবগুলো বাঁধ খুলে বাংলাদেশের এক চতুর্থ অংশকে পানির নিচে ডুবাই দিল, মানুষগুলোকে বিপদে ফেললো।
আর আমরা আলোচনায় বললাম যে জান খরচ করো, মানে তোমরা পানিতে ডুবে ডুবে মরে যাও। এটা কি তাই? এটা কি তাই? তবে হ্যাঁ, অজানা সত্ত্বেও চেষ্টা প্রচেষ্টা ছাড়া যারা ডুবে গিয়েছেন তারা শহীদ। সুবহানাল্লাহ। যারা পানিতে ডুবে মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, এবং যারা রাষ্ট্রের স্বৈরাচার শাসনতন্ত্রের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মারা যায়, যারা কোনো ষড়যন্ত্রকারীর মোকাবেলা করতে গিয়ে মারা যায়, অথবা যারা কোনো ইসলাম বিদ্বেষী ধর্ম বিরোধীর আক্রমণের শিকার হয়ে মারা যায়, তারা নিঃসন্দেহে শহীদ। সুবহানাল্লাহ। আর শহীদ মানেই সে জান্নাতি, এর দ্বিতীয় কোনো রাস্তা বা দ্বিতীয় যাওয়ার কোনো পথ নাই। আমরা সেই শহীদদের জন্য দোয়া করব যারা পানিতে ডুবে গতকালকে আর আজকে শাহাদাত বরণ করেছে ইনশাআল্লাহ। সেই ফেনীর ভয়াবহ অবস্থা, মাদ্রাসার প্রধান পরিচালক সব ছাত্রদেরকে মসজিদের ছাদের উপরে নিয়ে গিয়ে লাইভ এসে বলছেন, আপনারা আমাদেরকে উদ্ধার করেন। আমাদের ছাত্ররা সাঁতরিয়ে রোড পর্যন্ত যেতে পারবে না, রোডটাও ডুবে গেছে। সেই ভাইদের জন্য আমরা দোয়া করতে পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সেই সাথে যারা 2024-এর সেই 6ই আগস্ট, যারা 5ই আগস্ট, যারা এর আগে এবং পরে বা এর মধ্য দিয়ে যারা প্রাণনাশ ঘটিয়েছেন, আল্লাহ যে সমস্ত ভাইরা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ। এটা মুমিনের একটি বৈশিষ্ট্য, একটি গুণাবলী। সেই সাথে আমরা চেষ্টা করব, নিয়ত রাখব, প্ল্যান করব কিভাবে, প্রোগ্রাম করব কিভাবে এই বিপদগ্রস্ত বন্যার্তদের পাশে একটু গিয়ে দাঁড়ানো যায়, ঠিক না? চেষ্টা করব না ইনশাল্লাহ? সেই সাথে যদি কেউ বড় ভাই শহীদ আবু সাঈদের শাহাদাতের ব্যাপারে সন্দেহ করে, আমরা তাদের লেকচার শুনব না ইনশাআল্লাহ। আবু সাঈদ নিঃসন্দেহে শহীদ। যারা ভাষা আন্দোলনে জীবন দিয়েছিলেন তারা নিঃসন্দেহে শহীদ। যারা 71 সালে দেশ স্বাধীনের সময় জীবন দিয়েছিলেন তারা নিঃসন্দেহে শহীদ।